আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন চঞ্চল। আমাদের একটা ছাদ বাইন্ডিংয়ের কাজ চলছে, একটু দেখানোর চেষ্টা করি। তবে ছাদের সম্পূর্ণ কাজ নিয়ে কথা বলবো না, মানে এক একটা পার্ট পার্ট করে আমি কথা বলতে চাচ্ছি। এখন যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে ব্লক যখন দেওয়া হয়, সেপারেটর ব্লক আর কি স্ল্যাবে, এই ব্লকগুলো দেওয়ার সময় একটু খেয়াল করবেন যে দিবেন যেন বেশি ঘন না হয়, কারণ ব্লক বেশি ব্যবহার করা কিন্তু ছাদের জন্য একটা কিন্তু ক্ষতি। কভারিংটা যেন ঠিক থাকে, যেন ছাদের সাথে না ঠেকে থাকে, জাস্ট এটুকু খেয়াল করলেই হবে। অতিরিক্ত ব্লক কখনোই ব্যবহার করবেন না। এই যে এই যে আমার এই যে এই এই ছেলেটা আর কি, ও হচ্ছে এই যে ব্লক দিচ্ছে, আমি দেখাই দিচ্ছি আর কি যে আগে অবশ্যই কিছু ব্লক একটু ঘন ব্যবহার করে ফেলছিল, সেটা কিছু কিছু খুলে আমি এই যে এই যে দেখেন, এই যে এইরকম একটা স্পেসে কিন্তু ব্লক ব্যবহার করবেন। এই যে একটু মাঝে মধ্যে দেখেন আমি কিন্তু পা দিচ্ছি, কিন্তু এটা কিন্তু দাবছে না, মানে এরকম একটা স্পেসে দিতে হবে যত স্ল্যাবগুলো যেন রডগুলো যত না ঠেকে যায়, কিন্তু অতিরিক্ত ব্লক কখনোই ব্যবহার করবেন না, একটু খেয়াল করবেন। হ্যাঁ, এগুলো একটু খেয়াল করবেন। ওখানে পলিথিন পাড়া হচ্ছে। আসলে একটা কনস্ট্রাকশন কাজে যদি আপনি কিছুটা মেনটেন করে নিতে পারেন তাহলে আপনি ভালো একটা কাজ পাবেন। যেটাই করেন না কেন যে কাজটা ভালো হচ্ছে বা এটা হচ্ছে, আপনাকে তদারকি করতে হবে। তদারকি না করলে কিন্তু আপনি ভালো কাজ কিন্তু কখনোই পাবেন না। হ্যাঁ, আপনাকে একটু দেখাই দিতে হবে আর কি, প্রত্যেকটা কাজ কিন্তু আপনাকে তদারকি করতে হবে। এই যে দেখেন এখন এই যে ব্লকগুলো করছে, হুম, এই যে এখান থেকে এখান থেকে ইয়ে তুলে নিও। হ্যাঁ, এই যে এখানে একটা ডাবল আছে কাছাকাছি, এই যে এই কর্নারে একটু বেশি আছে, ইয়ে এই এই কর্নারের থেকে একটু কিছু কমাই দিতে হবে। হ্যাঁ, আর ডাবল জালিতে কিন্তু আমরা এখনও ওই যে ব্লকটা, রাউন্ড ব্লকটা এখনও ব্যবহার করিনি, এটা নিচের সিঙ্গেল জালিতেই ব্যবহার করা হচ্ছে। ডাবল জালিতে আমরা রাউন্ড ব্লক ব্যবহার করবো আর কি, সেটা হচ্ছে দুই জালিকে আলাদা করার জন্য, এটা খেয়াল করবেন। আর যাই হোক, ভালো কাজ করার জন্য আপনাকে একটু তদারকি করতে হবে। আর আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমরা আমরা ডিজাইন করি, ডিজাইনের পাশাপাশি আমরা কনস্ট্রাকশনের কাজগুলো করে থাকি আর কি। যদি আপনারা মনে করেন যে কনস্ট্রাকশনের কাজগুলো আমাদের দিয়ে করিয়ে নেবেন, তাহলে আপনারা করিয়ে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।